রাতে ভেবে রেখেছিলাম একটা, সকালে হয়ে গেল আরেকটা। হঠাৎ করে শরীরটা অসুস্থ হয়ে গেছে। শর্টকাটের মধ্যে দুপুরের রান্নাটা সেরে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাতে ভেবে রেখেছিলাম অনেক কিছু রান্না করব সকালে উঠে, তো সকালে উঠেই হচ্ছে অসুস্থ হয়ে গেছি, অনেকটা অসুস্থ বোধ করতেছি এবং বিছানা থেকে মাথা উঠাতে পারতেছিলাম না, মন চাইতেছিল শুধু ঘুমায় থাকি। তো কষ্ট মষ্ট করে বিছানা থেকে উঠে আসলাম। আর সকালে উঠলে যে কাজটা কমন করতে হয় সেটা হচ্ছে সকালে নাস্তা তৈরি করা। আর আমার যেহেতু একটা মেয়ে আছে, আমি নিজে অসুস্থ, সকালে নাস্তাটা ঠিকঠাক রাখতে হয়। তো শর্টকাটের মধ্যে নাস্তাটা বানাবো। আর প্লিজ ভিডিওর শুরুতে কিছু কথা বলে নিই, যারা এ পর্যন্ত আসছেন ভিডিওতে একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার শেয়ারের কাজ করে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। এখন হচ্ছে রুটিগুলো ভেজে নিব। আর এই রুটিগুলো হচ্ছে ফ্রোজেন করা, ফ্রোজেন করে রাখাতে আমার অনেকটাই উপকার হচ্ছে। প্রতিদিন রুটি বানানো আমার জন্য অনেক কষ্ট হয়ে যেত। আর যারা অসুস্থ মায়েরা আছেন তারা তো বুঝেন কাজ করা যে কতটা কঠিন এ অবস্থায় এ শরীর নিয়ে। আলুর দম রান্না আর রুটি ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে মা মেয়ে বসে সকালে নাস্তাটা খেয়ে নিব। আর নাস্তা খেতে বসলে আমি আর আমার মেয়ে কত রকমের কথা যে বলি, কথা বলতে বলতে হচ্ছে নাস্তাটা খেয়ে নিই। আর একটু চিয়া সিড ভিজিয়ে নিতেছি, চিয়া সিড খাবো। যাদের শরীরে রক্তের পরিমাণ কম তারা কিন্তু চিয়া সিড খেতে পারেন, চিয়া সিড খেলে রক্ত বাড়ে। আর চিয়া সিড শরীরের জন্য অনেক উপকার। আমি আর আমার মেয়ে কথা বলতে বলতে সকালের নাস্তাটাও খেয়ে নিলাম। আজকে দুপুরে রান্না বাড়া খুব শর্টকাটের মধ্যে করব, অন্য কিছু রান্না বাড়া করতে পারবো না, যেহেতু শরীরটা অনেক অসুস্থ লাগতেছে, দুর্বলতা কাজ করতেছে, কাজ করার ইচ্ছা জাগতেছিল না। তার জন্য হচ্ছে সিম আর আলু সিদ্ধ বসাই দিব। কিন্তু সিম আর আলু সিদ্ধ বসানোর আগে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপর গোসলটা সেরে তারপর আবারও আসছি কিচেনের মধ্যে। আর মেয়ের জন্য একটা সুরমা মাছ ভেজে নিছি, তাকে ভেজে দিব। আর সুরমা মাছটা খেতে খুবই মজা, একটা ইলিশ মাছের ঘ্রাণ আসে। কারিমা অনেক পছন্দ করেছে গতকালকে খেয়ে, গতকালকে ভিডিওতে দেখেছেন সুরমা মাছ ভেজেছিলাম। তারপর হচ্ছে সিম আর আলু সিদ্ধ হয়ে গেছে, এগুলো আমি হচ্ছে ছিলকাগুলো ছিলে নিতেছিলাম। আর মেয়ের জন্য কড়া করে সুরমা মাছটা ভেজে নিতেছি। সুরমা মাছটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে প্যান থেকে নামিয়ে ফেলবো। কিছু শুকনো মরিচ ভেজে নিব। আর ইদানিং আমার শরীরটা এত খারাপ হচ্ছে দিন দিন, মনে হচ্ছে আগেই ভালো ছিল, এখন হচ্ছে দিন দিন আরও খারাপের পথে যাইতেছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে শারীরিকভাবে একটু সুস্থ থাকি। তো শুকনো মরিচ আর মাছ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে সিদ্ধ করে আলুগুলো একটু তেলে ভেজে নিব। তেলে ভাজা আলু ভর্তাগুলো খেতে ভালো হয়, না হলে আমার কাছে ভালো লাগে না। তো আলুটা ভেজে তারপর হচ্ছে সিদ্ধ সিমগুলো ভেজে নিব। সিদ্ধ সিম না ভেজে ভর্তাটা বানালে পানি পানি লাগে, খেতে ভালো লাগে না। একটু তেল দিয়ে ভাজা ভাজা করলে ভর্তাটা খেতে স্বাদ হয়। তো আলু ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে সিমগুলা ভেজে নামিয়ে ফেলবো। আর আমি ভালো ভর্তা বানাতে পারি তাও কিন্তু না, আমি যেভাবে ছোট থেকে শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এক এক অঞ্চলে এক এক রকমভাবে মজাদার ভর্তা তৈরি করেন তা আমি জানি। তো এখানে হচ্ছে বুটের ডালের সিদ্ধ, আলু সিদ্ধ, সিম সিদ্ধগুলো একসাথে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভর্তাগুলো বানাবো। ভর্তা বানানোর জন্য বড় একটা প্লেট নামিয়ে নিলাম। আর এই বড় প্লেটে ভর্তা বানানোর একটাই সুবিধা হচ্ছে এই প্লেটটার মধ্যে 3-4 পদের ভর্তা বানিয়ে একসাথে রাখা যায়। প্লেটটা কিন্তু অনেকটাই বড়, ভিডিওতে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু প্লেটটা অনেক বড়। তো এখানে হচ্ছে আলু ভর্তা, বুটের ডালের ভর্তা আর হচ্ছে সিম ভর্তা বানিয়ে নিলাম। এখন দুপুরের খাবারটা খেয়ে নিব। তো এই ছিল আমার আজকে শর্টকাটের মধ্যে দুপুরের রান্না বাড়া। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।